আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই Dubai আসতে চাইতেছেন বা অনেকেই জানতে চাইতেছেন যে আপনি যে বিষয়টা নিয়ে আসতেছেন, মনে করেন আপনি যে কোনো একটা কাজ জানেন, ওই কাজের উপরে আসতেছেন, কিন্তু আপনার যে বিষয়টা দিছে ওই বিষয়টা কি আসলে ওই কাজের উপরে বিষয় নাকি অন্য বিষয় আপনারা আসতেছেন, ওইটা হয়তো অনেকেই জানতে চান। এটা কিভাবে চেক দিবেন বা কিভাবে বুঝবেন যে বিষয়টা আসল নাকি নকল। আপনারা যদি অনেকে হয়তো যারা Dubai আছেন পুরাতন, হয়তো সবাই এই বিষয়টা জানেন, আর যারা নতুন আসতে যেতেছেন হয়তো এই বিষয়টা অনেকেরই জানা নাই বা অনেকেরই জানার আগ্রহ। আপনি মনে করেন আপনি ড্রাইভার গাড়ি চালাইতে পারেন, আর আপনি গাড়ির ড্রাইভিং এর বিষয় আসতে যেতেছেন, আপনাকে যখন বিষয়টা আপনি যেখান থেকে বিষয়টা নেন না কেন, আপনি প্রফেশন কিন্তু বিষয়ের নিচে লেখা থাকে যে আপনি কি ড্রাইভার নাকি ইলেকট্রিশিয়ান নাকি প্লাম্বার নাকি অন্য কাজে আসতেছেন। তো যে যেই কাজের এই বিষয়ে আসেন না কেন, আপনি যার মাধ্যমে আসেন না কেন, আপনি যদি কোনো কাজ যদি জানেন, আপনি তাকে বলবেন যে আপনি এই কাজ জানেন, এই কাজের উপর আপনি আসতে যেতেছেন। তো আপনি কিন্তু ওই রকম ভিসা বা ওই রকম ভিসার জন্য প্রসেসিং করা হবে বা ওই রকম ভিসা কিন্তু আপনাকে দেওয়া হবে। যখন আপনার ভিসাটা প্রিন্ট হবে তখন কিন্তু আপনার ভিসার নিচে কিন্তু প্রফেশন কিন্তু লেখাই থাকে। আর হচ্ছে অনেকে জানতে চান যে ভিসা, অনেকে তো ডুপ্লিকেট ভিসা দেয় বা ভুয়া ভিসা দেয় বা এডিট করে দেওয়া হয়, ওইটা কিভাবে চেক করার রাস্তা আছে। তো ওইটাও কিন্তু আপনার অনলাইনে কিন্তু চেক দেওয়ার সিস্টেম আছে। যদি আপনাদের যদি কেউ যদি এরকম ডাউট যদি মনে হয় তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার ভিসা কিন্তু চেক দিতে কিন্তু শুধু পাসপোর্ট নাম্বার হইলে চলে, আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু আপনার ভিসা চেক দিতে পারবেন। যদি কারো চেক দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের বিষয়টা আমি চেক দিয়ে দেবো। আর বেশিরভাগ কিন্তু ভিসা কিন্তু অরিজিনালি বাইর করা হয়, ডুপ্লিকেট ভিসা খুব কমই হয়। তো আপনারা যারা জানতে চাইছিলেন যে আপনার প্রফেশন বা আপনি কোন বিষয়ে আসতেছেন, এটা কিন্তু আপনার কোনো চেক দেওয়ার বা অনলাইনের কোনো প্রয়োজন হয় না। আপনি যখন ভিসাটা যখন বাইর হবে, ভিসার নিচে কিন্তু প্রফেশন নামে একটা লেখা থাকে, প্রফেশন কিন্তু আপনি কোন প্রফেশনে আসতেছেন ওটা কিন্তু আপনারা ইজিভাবে চেক দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।